লাইভে আসলাম। আর ইউটিউবে আমি লাইভে আসি কম। তো কোরবানিদের বেশি দিন বাকি নাই, অল্প কয়েকদিন বাকি আছে। যদিও আজকে ইচ্ছা ছিল গফরগাঁও বাজারে যাওয়ার জন্য, তো সারাদিন মোটামুটি অনেকক্ষণ বৃষ্টি ছিল সেজন্য যাওয়া হয় নাই। আগামীকাল হাট রয়েছে আমার নিজ এলাকা ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলা বাটাজোর হাট। তো কালকে ইচ্ছা রয়েছে বাটাজোর হাটের ভিডিও দেবো আপনাদের জন্য। এবং কালকে হাট রয়েছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাট, সেটা আরও বড় হাট, বাটাজোর থেকে বড় হাট। তো দুইটা হাটই বড়, তবে বাটাজোর হাটে তুলনামূলক হাসিল কম অন্যান্য হাটের তুলনায়। তো কালকে ইনশাল্লাহ থাকবো বাটাজোর হাটে, আপনাদের জন্য ষাঁড় গরু, বলদ, তারপর ছাগল, খাস সেগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। আপনারা কেমন বাজেটের গরুর ভিডিও দেখতে চান তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করবেন আশা করি কোন জায়গা থেকে যুক্ত আছেন। যদিও রাত হয়ে গেছে অনেক, এখন ওইরকম লাইভে থাকার কথা না, তারপর যদি দু চারজন দু একজন থেকে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আশা করি কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন। রাত এখন বারোটা বেজে প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিট, অনেক রাত হয়ে গেছে। ফেসবুকে একটু আগে লাইভ করলাম, ফেসবুকে মূলত একটু আমি লাইভ করি রেগুলারই, যদি রাত হয়ে গেছে বেশি, তবে একটু চিন্তা করলাম কিছুক্ষণ কথা বলে যায় আপনাদের সাথে। আপনারা যারা পরে হয়তো বা যুক্ত হবেন কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে যুক্ত ছিলেন এবং আপনারা কেমন বাজেটের ভিতরে গরু ভিডিও দেখতেছেন তা কমেন্ট করে জানাবেন। আশা করি সেই ধরনের ভিডিওতে চেষ্টা করবো কালকে বাটাজোর হাটে ভালো ভালো গরু দেখানোর চেষ্টা করবো, যাতে আপনারা পরবর্তীতে কিনতে পারেন ঈদের আগে এই হাট থেকে। দু একজন লাইভে যুক্ত হচ্ছেন, কমেন্ট করবেন আশা করি কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন। নয় হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। এবং আপনারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করবেন। ফেসবুকে আমার তেত্রিশ হাজার প্লাস ফলোয়ার রয়েছে। ইউটিউব ফেসবুক দুটাতে আমি কন্টিনিউ একসাথে ভিডিও আপলোড করি। তো লাইভটা বেশি বড় করবো না, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য প্রতিনিয়ত ভালো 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 ভিডিও উপহার দিতে পারি এবং ঈদের আগ পর্যন্ত আপনাদেরকে বিভিন্ন হাটের গরুর দাম দর সম্পর্কে আইডিয়া দিতে পারি। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি, সকলকে ধন্যবাদ। দু চারজন আরও লাইভে যুক্ত হচ্ছেন, আশা করি কমেন্ট করবেন। যদি আপনারা কমেন্ট করেন তাহলে হয়তো কিছুক্ষণ থাকবো আরও, আর না হলে হয়তো চলে যাবো, কারণ রাত হয়ে গেছে অনেক। কয়েকজন লাইভ একসাথে দেখতেছি। আর তো এখানে একজন কমেন্ট করেছেন D B rock said hi hi ভাই, কোন জায়গা থেকে আপনি জানাবেন যুক্ত আছেন এবং আপনারা কেমন বাজেটের গরু ভিডিও দেখতে চান তা কমেন্ট করবেন। আশা করি সেই ধরনের ভিডিও দিতে চেষ্টা করব। এবং কে কে কোন এলাকা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন।
কালকে আপনাদের জন্য ডেবি রক, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। কালকে আপনাদের জন্য বিশেষ করে প্রথমে ভিডিও করব খাসির দাম তো জানাবো। বাটাজোর হাটে ভালো ভালো খাসি পাওয়া যায়, দেশি খাসি, পাশাপাশি ক্রসের খাসিও পাওয়া যায় এবং তুলনামূলক হাসিলও কম আছে। এরপরে আপনাদের জন্য ষাঁড় গরু, বলদ এগুলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। চার পাঁচটা ভিডিও করবো ইনশাল্লাহ বড় আকারের, যাতে করে আপনারা ঠিকমতো আইডিয়া পেতে পারেন। আর অন্যান্য হাটের তুলনায় বাটাজোর হাটে হাসিলও কম আছে। এমনি নর্মালি চারশো টাকা করে হাসিল গরু প্রতি ক্রেতার, তবে ঈদ সামনে হয়তো বা একশো টাকা বাড়তে পারে, পাঁচশো টাকা হয়তো বা নিবে ক্রেতার জন্য। ডিবি রক ঢাকা থেকে অনেক ধন্যবাদ ভাই আপনাকে আমার ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ মাঝে মধ্যে লাইভে আসার চেষ্টা করব, আপনারা আশা করি কমেন্ট করবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজটা করেন নাই করে নেবেন, ফেসবুকেও আমি রেগুলার ভিডিও আপলোড করি, পাশাপাশি আমার টিকটক অ্যাকাউন্ট রয়েছে সেখানেও ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কেমন বাজেটের গরুর ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সেই ধরনের গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কালকে ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বিখ্যাত বাটাজোর হাটে বহুত ভিডিও করা আছে আমার এই বাটাজোর হাটের। ইনশাল্লাহ কালকে প্রতিবেদন করবো। কালকে একটু আর্লি চলে যাব, যাতে আপনাদের একটু বেশি করে ভিডিও দেখতে দেওয়া পারি এবং একটু তাড়াতাড়ি ভিডিওগুলো আপলোড দিতে পারি এবং তারা আপনারা একটু আইডিয়া নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন আপনাদের এই কোরবানি আগ পর্যন্ত প্রতিনিয়ত গরুর বাজার দর সম্পর্কে আইডিয়া দিতে পারি। আজকের মতো এখানে শেষ করতেছি, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।